দেখুন আমাদের এলাকার রাস্তার বেহাল রাস্তা দাদা রাস্তাটা কবে ঠিক হবে আপনার এলাকার হবে গো ঠিক হবে তো করছে রাস্তার দুই বছর ধরে কোনো হয় না এই যে দাদু রাস্তার ব্যাপারে কিছু কম তো গड्डा হয় কিন্তু গাড্ডা গর্ত ভরার মানসিকতা থাকতে হয় এই সরকারের তার হয়েছে আর গর্থ যে বড় গেছে রাস্তাতে ঠিক হয়ে গেছে আজকে তো গাড়ি আটকে না আজকে তো 100 কিমি স্পিডে চলে যায় তাতে পরিবর্তন বলি তাতে পরিবর্তন বলি রাস্তা যা ফাসার বড় হইছে ভুলিন গেছে এরপর থেকে রাস্তায় এই গাড়ি গাড়ি যায় না মানুষও চলতে পারে না

দেহ <muchas> হয়েছে <muchas> <muchas>